কারণ আজকে আপনার মন এবং মাইন্ড আছে যে জালসা মানে সুদ। এই ধ্যান ধারণা আপনার ব্রেন থেকে আপনি সরিয়ে দিন। আপনি সেই কোরআন এবং হাদিসকে মূল্যায়ন করার চেষ্টা করুন। কারণ আপনি কোনো মানুষের উপকার করছেন কি দিয়ে? তথা আপনি একজন মানুষকে টাকা ধার দিলেন, আপনি বলেন আপনাকে কেউ টাকা ধার দিল, আপনার এটা উপকার করলো না? উপকার করলো। কিন্তু আপনি আজ চিন্তা করে দেখুন যে সেই টাকাটা আপনার কাছ থেকে সে কিভাবে পাবে? পাই না। টাকাটা ছিল আপনার কাছে আমানত, কিন্তু আমানতকে আজকে আপনি খেয়ানত করেছেন। আর পবিত্র কোরআন মাজিদে স্পষ্ট ভাষায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে মুমিনের বৈশিষ্ট্য হলো আমানত, সেই ব্যক্তি আমানতের খেয়ানত করবে না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নিশ্চয় মুমিন ব্যক্তিরা কি করছে?
ওদিকে হবে, এটা ওদিকে হবে।
যে তারা আমানত রক্ষা করছে এবং তার আহদ ওয়াদাকে পূর্ণ করছে। তাহলে আজ আপনি চিন্তা করুন যে আপনার ভিতরে আমার ভিতরে আজকে আমানত কোথায় গেল? আজ আমরা আমানতের খেয়ানত করে থাকি। আজকে আপনি চিন্তা করুন, হাদিসের মধ্যে আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র পাক জবানে তিনি বলছেন, হাদিসটি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আমর কে আপনি জানেন? যিনি ছোট্ট অবস্থায় ইসলাম গ্রহণ করেছিলেন। তার ইসলাম গ্রহণ গ্রহণ করার আপনি যদি ইতিহাস করুন তাহলে আপনার চোখ দিয়ে অশ্রু বয়ে জল বয়ে যাবে। সে একটি ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আমর আল্লাহ রাসূলের কাছ থেকে তিনি হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। তোমার কাছে যদি চারখানা জিনিস থেকে যায় তাহলে তুমি এই দুনিয়াতে সুখে জীবন যাপন করতে পারবে এবং তোমার পরকাল হবে সুখের তথা সাফল্য কাম। আপনি চিন্তা করুন বাবা জান আমার, আমার কথার দিকে একটু ধ্যান দিন। এক নম্বরে আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হিফজু আমানাতি, আপনি আমানত রক্ষা করুন। এবার আপনাকে বলি যে আপনার আমানত কি?
আপনি এই আপনার ব্রিজ স্ট্যান্ড থেকে আপনি বাড়িতে যাচ্ছেন, আপনি সকালে যদি বাড়িতে যান, দেখছেন রাস্তার ধারে একটা লাইট জ্বলছে, সকাল হয়ে গেছে, তাও আপনার আমানত হচ্ছে লাইটটাকে অফ করে দেওয়া। কারণ যদি লাইট দিনের সময় জ্বলে তাহলে খামাখা একটা সরকারের বিল উঠবে। এটা হচ্ছে একটা আপনার আমানত। আপনার আমানত কাকে বলে? সরকার আপনার বাড়ির সামনে রাস্তা ঢালাই হওয়ার জন্য পাথর ফেলেছে, বালি ফেলেছে। এবার আমাদের সমাজে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রাস্তা ঢালাই হওয়ার আগে আপনার ঘর ঢালাই হচ্ছে। বলেন আপনি, আপনি তো নিজেকে মুসলিম দাবি করেন, আপনি তো নিজেকে বলেন আপনি আমানতদার, আপনার আমানত কোথায় গেল? আপনার আমানত ছিল যে আপনি সেই রাস্তার ইটকে জগিয়ে থাকবেন, আপনার আমানত ছিল আপনি রাস্তার এই পাথরকে জগিয়ে থাকবেন, কিন্তু আপনি নিজেকে মুসলিম দাবি করেন। শুনেন, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন কি, মানুষের কাছে এমন একটি সময় এসে পৌঁছে যাবে, মানুষের কাছে এমন একটি যুগ এসে পৌঁছে যাবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদে, ওই সময় মানুষেরা এই আপনার হাতপাটাঙ্গির মসজিদে মসজিদ ফুল হয়ে নামাজ পড়বে, মুয়াজ্জিন সাহেব নামাজ পড়বে, ইমাম সাহেব নামাজ পড়বে, মাওলানা নামাজ পড়বে, সাধারণ মানুষ নামাজ পড়বে, নামাজ পড়বে সবাই। তবে আব্দুল্লাহ ইবনে আমর হাদিসের ব্যাখ্যায় তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনেন, মানুষ নামাজ পড়বে এই কথাই সত্য, তবে লাইসা ফীহিম মুমিনুন, তাদের মধ্যে কেউ ঈমানদার থাকবে না। এটা আবার কেমন কথা? এটা আবার কেমন কথা যে তার ভিতরে তাদের মধ্যে কেউ ঈমানদার থাকবে না? আপনি চিন্তা করুন, একজন ইমাম সাহেব সে একটি খুতবা দেয়, কিন্তু এখন সে বিড়ি খাওয়া ছাড়তে পারলো না। আপনি এখনো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনি এখনো গুল করা ছাড়তে পারলেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার কাছ থেকে জেনা সরলো না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি এখনো সুদ ছাড়তে পারলেন না। আপনার ভিতর থেকে আমানত কোথায় গেল? আল্লাহ পাকের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের কাছে এমন একটি সময় এসে যাবে, এমন একটি জামানা এসে যাবে, সেই জামানাতে সেই সময়ে মানুষ মুমিন থাকবে না, কিন্তু মানুষেরা মসজিদ খুলে নামাজ পড়বে। আপনাকে আমি সংক্ষিপ্ত আকারে বুঝাতে চাইছি, আর দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুটো কথা কি? আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাক জবানে বলছেন যে ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা সুরিহা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, সারা পৃথিবীর মাটিতে মদিনা থেকে সারা পৃথিবীতে ছড়িয়েছে। তবে মানুষের কাছ এমন একটি সময় এসে যাবে, মানুষের কাছ এমন একটি যুগ এসে যাবে, সেই যুগে সেই সময়ে মানুষেরা মানুষদের কাছ থেকে ঈমান যেতে লাগবে আবার মদিনার দিকে। আপনাকে আমি বলি, সেই যুগ আর সেই সময় আমাদের কপালে পড়ে গেছে। আজ আপনি যার সাথে বক্তব্য শুনেন, আজ আপনি জুমায় খুতবা শুনেন, আজকে আলেম ওলামা অনেকজন কোরআন হাদিস থেকে কথা বলে, আবারও অনেকজন কোরআন হাদিস থেকে কথা বলে না। আপনাকে এখানে সাবধান থাকতে হবে। কেউ বলে আমি আহলে কোরআন, কেউ বলে আমি আহলে হাদিস, কেউ বলে আমি বেরেলভি, কেউ বলে আমি হানাফি। আপনি চিন্তা করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং আল্লাহর কোরআনকে আপনি শুদ্ধভাবে মেনে চলার চেষ্টা করুন, তাহলে আপনার জীবনটা হবে কামিয়াব। আপনাকে আমি যেটা বলতে চাইছি, আপনি সহিহ হাদিস এবং কোরআন থেকে শুনুন কথা, তার উপরে আমল করার চেষ্টা করুন। আর দুনিয়াতে আপনি মুমিন হয়ে বাঁচার চেষ্টা করেন। আপনি কোনো বইয়ে পাবেন না আমার জানা মতে যে একজন মুসলমান সরাসরি জান্নাতে যাবে, কিন্তু একজন মুমিনের হিসাবকে সহজ করে তাকে জান্নাতে প্রবেশ করা হবে। সুবহানাল্লাহ। আর যে মুহসিন তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করা হবে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে এই আমানত বুঝার তৌফিক দান করেন। আল্লাহ গো, আমি একজন ছোট্ট ছেলে হিসাবে দোয়া করি এই মানুষদের কাছ, এই মানুষেরা তারা কোরআন হাদিস শুনতে এসেছে। যেমন আবুল হাকাম আল্লাহ রসুলের চাচা, তিনি হাকাম বলে ডাকা হতো, তখন আল্লাহ রসুল তার টাইটেল দিলেন, এই হাকাম নয়, এই হচ্ছে আবু জাহাল। আপনি এরকম মানুষ হয়েন না।